আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো 26 ইঞ্চি সাইজের চেয়ার দোলনা, রাজকুমারীর চেয়ার দোলনা, আর ফুল মশারি দিয়ে ডেকোরেশন করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু সেম এই ডেকোরেশনেই দোলনাটি নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকাও পে করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে পে করার সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো স্থান থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন অথবা মেসেঞ্জারে নক দিয়ে কিন্তু আপনারা অর্ডারটি করতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6/76-এর এ নাম্বার শোরুম। এখানে এসে কিন্তু আপনারা প্রোডাক্টটি দেখে বুঝে পারচেস করতে পারেন। ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা রয়েছে। এক একটা ডিজাইন একটু এক এক রকম হয়ে থাকে। আমাদের কাছে কিন্তু এই সেম সাইজের ভিতরে অর্থাৎ 26 ইঞ্চির ভিতরে কিন্তু 8 থেকে 10টা কালার আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা দোলনা কিন্তু কটন সুতার, এগুলো হচ্ছে সবগুলো কটন সুতার। এটা হচ্ছে হোয়াইট কালার সাথে পিঙ্ক কালারের ম্যাচিং করা, মাল্টি কালারের, খুবই সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। আপনারা চাইলে যে কালারগুলো রয়েছে, আমরা যেমন পিঙ্ক কালার দিয়েছি, এখানে কালার কাস্টমাইজ করে নিতে পারেন। মশারি কালার বা বসার যে কুশনের কালার কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারেন। আর প্রত্যেকটা দোলনার সাথে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের যে অ্যাভেলেবেল কালারগুলো রয়েছে এখান থেকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। যাদের বাসায় স্পেস কম অথবা বাজেট কম, তারা এই দোলনাটি চয়েস করতে পারেন। এটা হচ্ছে 26 ইঞ্চির চেয়ার দোলনা, ফুল মশারি দিয়ে ডেকোরেশন করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু সেম এই ডেকোরেশনই নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে কটন সুতার দোলনা, এটা কিন্তু টানলে লম্বা হবে না, বসলে ঝুলে যাবে না। আর যেরকম দেখতেছেন ডিসপ্লেতে কিন্তু সেম এই দোলনাটি আপনারা পেয়ে যাবেন। ব্লু কালারের 26 ইঞ্চি চেয়ার দোলনা, খুবই সুন্দর করে ডিজাইন করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু সেম এই ডেকোরেশনে নিয়ে নিতে পারেন। কিন্তু কটন সুতা, এগুলা টানলে লম্বা হবে না, বসলে ঝুলে যাবে না বা ঝুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো ভিউয়ার্স, আপনারা চাইলে ভিতরে যে কুশনের কালার কিন্তু চেঞ্জ করে নিতে পারেন। আর আমাদের প্রত্যেকটি দোলনারে কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা। আর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন প্রায় 8 থেকে 10টি কালার। আমাদের সেল হওয়া দোলনার ভিতরে কিন্তু এই গ্রিন কালারটা কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ সেল হয়ে থাকে। এটা ডিজাইনটা খুবই সুন্দর এবং অসাধারণ একটা কালার, গ্রিন কালার। আর এটাতে কিন্তু পিঙ্ক কালার মশারি এবং হোয়াইট কালার ফুল দিয়ে ডেকোরেশন করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আর আমাদের কাছে কিন্তু অসংখ্য কালার রয়েছে, প্রায় 8 থেকে 10টা কালার রয়েছে। আপনারা কিন্তু কালার চয়েস করে নিতে পারেন। এটা হচ্ছে গ্রিন কালারের সাথে আমরা পিঙ্ক কালার কুশন বালিশ, হোয়াইট কালার ফুল দিয়ে ডেকোরেশন করে রেখেছি। আপনারা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারেন। এছাড়া আমাদের কাছে white colour, red colour, pink colour, yellow colour, navy blue, royal blue সহ অসংখ্য কালার রয়েছে। আপনারা কালার চয়েস করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকাও পে করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে পে করার সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, এই দোলনাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 26 ইঞ্চির চেয়ার দোলনা। যাদের বাসায় স্পেস কম অথবা বাজেট কম, তারা কিন্তু এই দোলনাটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। বাংলাদেশের যে কোনো স্থানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করা হয়। তো ভিউয়ার্স, যারা আমাদের শোরুমে এসে পারচেস করতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6/76 এ নাম্বার শোরুম। এখানে এসে আপনারা কিন্তু দেখে বুঝে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। না, খুবই সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা রয়েছে, ইয়েলো কালার।
আপনারা চাইলে কিন্তু সেম এই ডেকোরেশনে নিয়ে নিতে পারেন। এছাড়া কেউ যদি চান যে কালার কাস্টমাইজ করে নিতে, আপনারা কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারেন। আর আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, প্রায় 8 থেকে 10টি কালার রয়েছে। যেমন এটা হচ্ছে ইয়েলো কালার, এছাড়া pink colour, red colour, purple colour, light purple, deep purple সহ দুইটা কালারই রয়েছে। এছাড়া কিন্তু আপনারা নেভি ব্লু, রয়্যাল ব্লু সহ একাধিক কালার পেয়ে যাবেন আমাদের কাছে। হোয়াইট কালার, সম্পূর্ণ হোয়াইট কালারের, মশারিটাও হোয়াইট কালারের, কুশনটা আর নেভি ব্লু কালারের। আপনারা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারেন। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ফ্লাওয়ার দিয়ে কিন্তু ডেকোরেশনটা করা রয়েছে। আর এগুলো হচ্ছে কটন সুতা, এটা কিন্তু টানলেও লম্বা হবে না, বসলেও ঝুলে যাবে না। মাল্টি কালারের দোলনাগুলো কিন্তু দেখতেই অসাধারণ একটা ডিজাইনের, এবং মাল্টি কালার দোলনাগুলো দেখতে খুবই সুন্দর এবং কিউট হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট এবং রেড কালার, খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা, অসাধারণ একটা ডিজাইনের দোলনা। এটা হচ্ছে 26 ইঞ্চি চেয়ার দোলনা।